সত্য হলো, পূর্ণ সত্য তো হলো না। জগৎ কি করে মিথ্যা হবে? আমার খিদে আছে, আমার তৃষ্ণা আছে, আমার ঘুমের ইচ্ছে আছে, ঘুম আমাকে ঘুমোতে হয়, খিদে পেলে খেতে হয়, এগুলো যখন আমাকে স্বীকার করতে হচ্ছে, তাহলে জগৎটাকে মিথ্যা আমি বলবো কি করে? জগৎটাকে তো মিথ্যা বলতে পারবো না। শ্রীরামকৃষ্ণ এই সবটাকে স্বীকার করে নিচ্ছেন বলে তার দর্শনটা হচ্ছে সামগ্রিক দর্শন। এই যে ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন, ব্রাহ্ম সমাজের নেতা, বিখ্যাত নেতা, জগৎ বিখ্যাত নেতা, তাঁরা ব্রাহ্ম নেতা, ব্রাহ্ম হয়েছেন, তারা আবার কালীর ভক্ত হয়ে যাচ্ছে। ব্রাহ্ম কি করে কালীর ভক্ত হবে? ব্রাহ্ম মানে হচ্ছে যারা ঈশ্বরের মূর্তিতে বিশ্বাস করবেন না, ঈশ্বর নিরাকার এই মতে বিশ্বাস করবেন। তাই যদি হয়, তাহলে সেই ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেন শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে আসছেন কেন? শ্রীরামকৃষ্ণ তো মূর্তিতে বিশ্বাস করেন, কালীর পুজো করেন, কালী তার উপাস্যা। তাহলে তাকে দর্শন করার জন্যে এই বিখ্যাত ব্রাহ্ম নেতা, যার কথা ইংল্যান্ডের পত্রিকায় বলছে, when Keshab speaks the world listens, এত বড় একজন ব্রাহ্ম নেতা, তার কথা শুনতে লোক ছুটছে। তখনকার দিনের পণ্ডিতরা, ইয়াং বেঙ্গল, যারা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তারাও ছুটছে তার কথা শুনতে। কেন ছুটছে? তিনি সুন্দর করে ধর্মকে ব্যাখ্যা করেছেন, কিন্তু সেই লোকটি আবার দক্ষিণেশ্বরের কালীবাড়ির পুরোহিত, যার উপাস্য হচ্ছে মা কালী, তাকে তাকে দর্শন করার জন্যে দক্ষিণেশ্বরে আসছেন কেন তিনি? কিন্তু বৈপরীত্য হচ্ছে। যদি আমরা বলি দ্বিচারিতা, তাও হচ্ছে, কারণ ব্রাহ্ম সমাজের নেতা, ব্রাহ্ম ধর্মে তিনি বিশ্বাস করেন, ব্রাহ্ম ধর্ম সমাজের দর্শনে তিনি বিশ্বাস করেন, অর্থাৎ নিরাকারে বিশ্বাস করেন, মূর্তিতে বিশ্বাস করেন না। এটা হচ্ছে ব্রাহ্ম সমাজের আদর্শ। তারা আকারে বিশ্বাস করছেন না, কিন্তু ব্রাহ্ম সমাজ সগুণ ঈশ্বরে বিশ্বাস করে। ঈশ্বরের গুণ আছে, ঈশ্বর করুণাময়, ঈশ্বর কৃপাময়, ঈশ্বর প্রেমময়, এই গুণগুলো তারা স্বীকার করে। কিন্তু সেই গুণের তো একটা আধার লাগবে, গুণগুলো থাকবে কোথায়? আমি বললাম এই লোকটি খুব দয়ালু, তা দয়ালু বলতে তো একটা লোককে বোঝাতে হবে, সেই লোকটা তো একটা আকার থাকবে, একটা মানুষ হবে। একটা বাঘ তো আর ধর্মকে বোঝাতে পারবে না বা ধর্মকে বলতেও পারবে না, ধর্মকে।